আচ্ছা, প্রথম যে এখানে মন্দিরটা তৈরি হল, এটা কেমন করে তৈরি হলো? ওই যে মল্লিক পাড়ায় এক মালি আছে, তার নাম হচ্ছে সুরেন রায়। তো সুরেন ওই ওই এদিকে বা দিনের বেলায় বারোটার দিকে এদিক থেকে যায়, তখন এই পুলের নিচে মানুষ দুনুষ নাই, তাকে কথা বলছিল। কিভাবে বলল যে মালি তুমি আমাকে এটা বানিয়ে দে, তাহলে এখানে দশজন আসি আমাকে পূজা করিবে, সেবা করিবে। তারপরে ও বলছে যে মানুষে আমাকে, তারপর মনে ভাবছে যে এটা মানুষের বোধহয় আমাকে গিয়ে কী করেছে। তখন কিন্তু এদিক ওদিক দেখে কাহু নাই, হ্যাঁ, তখন দেখে যে এটা ঠিক দেবতা। তখন এর সামনে ছিল জিতেন, জিতেনের বাড়ি। জিতেনের বাড়িতে জিতেন দাকে ডাকি এই কথাটা বলছে যে জিতেন দা, আমি ওইখানে নদীর পাড়ে ওটিখানে একটা হঠাৎ করে একটা অযোগ্য একটা জিনিস দেখলাম, শুনলাম, মানুষ নাই কথা বললো, আমাকে বানিয়ে দিলে, ঠাকুর বানিয়ে দিলে দশজন পুজিবে। তো ঠিক আছে, মুই ঠাকুরটা এটা বানিয়ে দিম, তুই মারিয়া বলি পুজো। এই হতে আমাদের সৃষ্টি এখানে পূজা। তো এখানে আমরা দশজন এখানে কিছু জানি না তার মাহাত্ম্য। এই দোলার মাঝখানে অল্প ছোটো মোটো করে পাথর বসে দিয়ে পূজা তৈরি করলাম। আর তারপরের থেকে ওই মালি ঠাকুর বানিয়ে দিল। তখন থেকে আস্তে আস্তে এই আমার আমার গ্রাম থেকে ওই অন্য অন্য গ্রাম, অন্য অন্য অঞ্চল থেকে, আবার বাইরে থেকেও লোক আসে এখানে পূজা সেবা করে যায়। এখন আস্তে আস্তে মেলাটা আমাদের খুব বড় হয়েছে। জীবজন্তুরও দেয়, গরু দান করে, পাটা পাড়ও দান করে, এগুলো দিয়ে যায়।
কত বছর ধরে?
এখন এখন পর্যন্ত মোটামুটি সৃষ্টি থেকে ধরলে পঁয়ত্রিশ বছর হবে। আচ্ছা, যখন এটা বড় হয়ে গেল, এটা থেকে ধরলে দুই এক বছর কম বেশি হইতে পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কমলাকান্ত রায়।
কোন জায়গায় এটা?
এটার নাম হচ্ছে ধনীরামপুর, ধনীরামপুর টু, তেরো তেরো বাই সতেরো পাট।
মন্দিরটার নাম?
মন্দিরটার নাম আগে ছিল দিব্যনারায়ণ, না আগে ছিল ত্রিশুলেশ্বর ধাম। এখন যখন ভূমিদাতা যখন জমিটাকে এখানে তার নামে করে দিল, তখন হলো তার নাম হচ্ছে, ভূমিদাতার নাম হচ্ছে দিব্যনারায়ণ রায়। এই জন্য এটার নাম হচ্ছে দিব্যনারায়ণের থিতি দিব্যনারায়ণ রায়।